মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। চলো বিছানাটাকে ঝেড়ে নিলাম। এবার আমি ঘর ঝাড় দিচ্ছি। ঘরটা খুব ভালো করে ঝাড় দিয়ে নেব। এখন সময়টা হচ্ছে প্রায় 9:30 বেজে গেছে। ঘরটা কোনাকুনিগুলো আগে ঝাড় দিয়ে নেব, তারপরে হচ্ছে মোছার ব্যাপার। দুদিন ধরে আবার খুব ঠান্ডাটা পড়ছে। কালকেও সকাল থেকে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা তো পড়ারই কথা। আজকে আবার 14ই নভেম্বর, আজকে চিলড্রেন ডে। আর কি বলো তো, পাশের রুমটাও ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, ঝেড়ে নিয়ে ঝাড় দিয়ে তারপরে মোছার ব্যাপার। এদিকে বারান্দায় চলে গেলাম, বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাস্তার ধারে বাড়ি তো প্রচুর ধুলো হয় বন্ধুরা, এক গ্রিল, তারপরে হচ্ছে ওই বারান্দায় বসার জায়গাটাও ভীষণ ধুলো হয়। অনবরত গাড়ি যাচ্ছে, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, টাটা সুমো, বাইক, রিক্সা, টোটো অনবরত যাচ্ছে, আর ভীষণ ধুলো হয়। প্রতিদিন দুবার করে ঝাড় দিতে হয়, সকালে তো দিই, আবার বিকেলবেলাও দিতে হয়। প্রচুর ধুলো হয়। আগে আমার কাজের লোক ছিল, এখন আমি কাজের লোক আর রাখিনি, ছাড়িয়ে দিয়েছি। কেন বলো তো, কাজের লোক না ভীষণ কামাই করে। বারান্দা মোছা হয়ে গেছে, এবার আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর কী বলো তো, জলের মধ্যে একটু ফিনাইলও দিয়ে দিয়েছি, সব ঘরগুলোকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আজকে একটু বেরোবো, মেয়ের কাছে যাব। তার আগে কি বলো তো, তাড়াতাড়ি করে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, করে টোরে যাব। চলো, এক ঘরটা বড় তো, একটা সাইড মোছা হয়ে গেল, আবার এদিকে আর একটা দিকে মুছছি। কাপড়টা বারবার করে ধুয়ে নিয়ে মুছছি। কেন বলো তো, আমার ঘর বাড়ি মানে চকচকে না হলে না একদম ভালো লাগে না, নোংরা আমি একদম দেখতেই পারি না। চলো মোছা কমপ্লিট।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমি লাঞ্চ টেবিলে চলে এসেছি। সবাইকে গুড আফটারনুন। এখন 2টো বাজিনি, 5 মিনিট বাকি, 1টা 55 বাজে। আর আমি এই যে ভাত নিয়ে চলে এসেছি, এখন খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো।
চলো খাওয়া শুরু করি। তোমরা কারা কারা লাঞ্চ হয়ে গেছে কমেন্ট করে জানিও। আর অনেকের আবার দেরি হয় লাঞ্চ হতে।
আমি রেডি হয়ে ট্রেনে উঠে পড়েছি। এই যে ট্রেনে যাচ্ছি আর বসার জায়গা পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। ট্রেনটা মোটামুটি ভিড় আছে, খুব ভিড় নেই। যাই হোক, আমি এখন যাচ্ছি হচ্ছে কল্যাণী। এই যে দেখতে পাচ্ছ, বাইরে জানলা দিয়ে দেখাচ্ছি, এই যে কল্যাণী স্টেশন ঢুকছে। আমি এবার নামবো, চলো নেমে পড়লাম।
রান্নাঘরে চলে এলাম। এখন দুধ বসিয়ে দিয়েছি।
ডিনার নিয়ে টেবিলে চলে এসেছি, রুটি, মাংস, খেজুর আর দুধটা পরে খাবো।
এখন ডিনার নিয়ে চলে এসেছি, রুটি আর চিলি চিকেন।
চিলি চিকেন, মাংস মানে চিলি চিকেন।
তিনটে রুটি নিয়ে নিয়েছি, চিলি চিকেন নিয়ে নিয়েছি, খেজুর নিয়ে নিয়েছি।
চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
10টা 20 বেজে গেছে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই তাড়াতাড়ি ডিনার করে নাও। এখন 10টা 20 বেজে গেছে, প্রায় মানে 27-28 হচ্ছে। যাই হোক, সবাইকে গুড নাইট। লাইভে তো আসছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো তোমরা ডিনার করে নাও। চিলি চিকেনটা খেতে আমার খুব ভালো লাগে জানো তো, মানে চিকেন কষার থেকে চিলি চিকেনটা বেশি খেতে ভালো লাগে।
সবাই গুড নাইট। লাইভে আসবো 11টা।
চলো টাটা, বাই বাই।